তোমার আমার সম্পর্কের কথা ভুলে যাও।
তোমার এই এক যুক্তির কথা আমার না ভালো লাগে না। যাও, তোমার সাথে আমি কথা বলবো না। অযথা কথা বলে। আমি কি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসছি বলো? আমার দিকে তাকাও।
দেখো তোমা, রাগ করছো কেন? তোমরা হলে বড় লোক, তোমার সঙ্গে আমার যায় না। আর তুমি আমাকে যেহেতু ছাড়ছোই না, আর তোমার আমার এই ভালোবাসার সম্পর্ক যদি একবার তোমার বড় ভাই জানতে পারে তাহলে কি করবে বলো?
প্রেম ভালোবাসা করতে হলে একটু ঝামেলা পোয়াতে হয় মশাই, এটা বোঝো না?
তোমার বড় ভাই তো তোমাকে কিছু বলবে না, পেদার এটা কিন্তু আমারই খেতে হবে।
আমার জীবন থাকতে আমি তোমাকে কিছু হতে দিব না। আমরা দুজন বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। আর তুমি আমাকে বারবার ভুলে যাওয়ার কথা বলো না তো, আমার ভালো লাগে না, আমার কিন্তু অনেক কষ্ট হয়। তুমি বোঝো না এটা, তুমি বুঝতে পারো না বলো তো?
দেখো তোমা, মানুষের জীবনে ভালোবাসা ভালো লাগা থাকতেই পারে। আমি হলাম একজন গরিব ঘরের ছেলে, আর তুমি হলে একজন ধনীর একমাত্র মেয়ে।
কে ধনী কে গরিব এটা আমি জানি না, আমি শুধু জানি তুমি একটা মানুষ, আর আমি তোমাকেই ভালোবেসেছি। আমি আর কোনো কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না। বুঝতে পেরেছো? আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা সত্য কথা।
দেখো তোমা, তোমাকে বিয়ে করে কেমন করে দামি দামি পোশাক, দামি দামি গহনা আমি কিনে দেবো বলো?
আমার এত দামি গয়নাগাটির উপরে লোভ থাকলে আমি তোমাকে ভালোবাসতাম না। আমি শুধু তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি, বুঝতে পেরেছো? আমি আর অন্য কিছু বলতেও চাই না, শুনতেও চাই না। আমি তোমাকে ভালোবাসি।
তোমা, তুমি আমাকে এত ভালোবাসো?
হুম হুম,
জানো তোমা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই বুঝি? তাহলে তো ভয় পাও কেন?
আমি ভয় পাই তোমার ভাইয়াকে করে।
আমি থাকতে তোমার ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমার ভাইয়া তোমার কিছু করতে পারবে না, আমি আছি তো।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হলো কি করে তুই আমার বোনের সঙ্গে প্রেম ভালোবাসা করছিস?
ভাইয়া,
এক ফকিরনির ছেলে কোথাকার।
ভাইয়া ওর কোনো দোষ নাই, তুমি ওকে ছেড়ে দাও।
এই কি বললি? আমি ওকে ছেড়ে দেব?
বড় ভাই, আমি গরিব বলে কি আমার মনের মাঝে প্রেম ভালোবাসা জাগত হতে পারে না? আমি যেমন তোমাকে ভালোবাসি, তোমাও আমাকে তেমন ভালোবাসি।
ভাইজান, আমরা দুজন দুজনকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, তুমি আমাদের ভালোবাসাটা মেনে নাও। আমি তোমার হাতে ধরছি, প্লিজ ভাইজান।
এই কি বললি? আর একটা কথা বললে আমি তোকেও মেরে দেব। এই তোরা দেখছিস কি? আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোরা এটাকে পিষে ফেল।
ভাইজান ওকে মেরো না, ভাইজান ওকে মেরো না।
গরিব বলে কি আমি প্রেম ভালোবাসা করতে পারবো না? ভালোবাসা করতে গেলে একটু জ্বালা সইতে হয়। জাফর ভাই, আমাকে যতই মারো না কেন, আমি তোমার বোন তোমাকে ভুলতে পারবো না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্রয়োজনে মৃত্যু হলে হবে। শুধু তোমা আমার, শুধু তোমা আমার।
তোমা, তোমা,
জি ভাইয়া।
এই শোন, কালকে তোকে দেখতে আসবে। ছেলে পক্ষে দেখে যদি তোকে পছন্দ করে, ওই বৈঠকেই তোদেরকে বিয়ে দেওয়া হবে।
ভাইয়া, আমি কাউকে বিয়ে করতে পারবো না, তুমি সব জানো। প্রিয়কে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলিস? তুই জানিস আমার কথায় বাঘে মহিষে এক ঘাটে পানি খায়?
তোমার কথা মতো বাঘে মহিষে এক ঘাটে পানি খেলেও আমি তোমার পছন্দ করা ছেলের সঙ্গে কখনোই বিয়ে করব না, কখনোই না।
তোকে আদর করে বড় করেছি, কখনো তোর কোনো আবদার অপূর্ণতা রাখি নাই, আর তুই কিনা ওই ছোট লোকের বাচ্চাকে বিয়ে করতে রাজি হয়েছিস। তুই জানিস তুই ওকে বিয়ে করলে তোকে না খেয়ে থাকতে হবে।
আমি ওকে সবকিছু জেনে বুঝেই ভালোবেসেছি, কোন রকম এক মুঠ ডাল ভাত পেলেই চলবে।
ও তাই? যার দামি দামি গহনা পোশাক না পরলে দিন যায় না, তার মুখে এ সমস্ত কথা শোভা পায় না।
এতদিন পড়েছি, এখন যদি দামি দামি পোশাক কপালে না থেকে পরবো না, তাতে কি হয়েছে?
বেশি আদর করে করে একেবারে মাথায় উঠে গেছিস। আমার পছন্দ মতো ছেলেকেই তোর বিয়ে করতে হবে, এটাই আমার শেষ কথা।
আমি মরে যাব, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি প্রিয়কে ভালোবাসি, প্রিয়কেই বিয়ে করবো, এটা আমার শেষ কথা।
দেখি তোর ভালোবাসার কাঁঠাল পাকার আগেই আমি কাঁচা কাঁঠাল কেটে ফেলবো। তুই কেমন করে ওই প্রিয়কে বিয়ে করিস।
হ্যালো প্রিয়, তুমি কোথায়? তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কি হয়েছে তমা, বলো, আমি শুনছি।
বাড়িতে আমাকে খুব চাপের উপরে রাখছে, তুমি বাগানে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি এখনই আসছি।
ঠিক আছে, তুমি বাগানে আসো, আমি যাচ্ছি। তোমা কি কারণে ফোন দিল, যাই দেখি।
এই শোন, তোদের একটা দায়িত্ব পালন করতে হবে।
কি দায়িত্ব বড় ভাই?
এখন থেকে তোমা কোথায় যায় কি করে এই খোঁজ খবর তোরা রাখবি।
ঠিক আছে বড় ভাই, এই কাজে আমি খুব পটু।
তোমাকে দেখতে আসবে, তোরা তোমাকে চোখে চোখে রাখবি, তোমা কোথায় যায় কি করে আমাকে খোঁজ দিবি।
ঠিক আছে বড় ভাই, আপনি এসব বিষয় নিয়ে কোনো টেনশন করেন না, আমরা দেখব।
ঠিক আছে, এই কথাই রইলো। তোরা যা, আমি একটু বাজারে যাব, তোমাকে তোরা চোখে চোখে রাখিস।
ঠিক আছে।
ফোন করে আসতে বললো তমা, এখনো যে আসছে না। তাহলে কি তোমার ভাইয়া তোমাকে আটকে রাখছে? উফ, তাহলে কি তমা আসবে না?
এখানে বসো। আমার জন্য কালকে তোমার কতই না মার খেতে হয়েছে।
এই সামান্য মার আমার কাছে কিছুই না, আমি যদি মার খেতে খেতে মরে যাই তবুও যাব।
তুমি আমাকে এত ভালোবাসো, তুমি জানো কালকে রাত্রে আমি ঘুমাতে পারি নাই তোমার চিন্তায়। আমার জন্য তুমি এতই না কষ্ট পেয়েছো,
সত্যি বলছি তোমা, দেখো আমার কিছুই হয় নাই।
যে জন্য আমি তোমাকে ডেকেছি। তুমি আর আমি এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব, যেখানে আমাকে আর তোমাকে কেউ খুঁজে পাবে না, কেউ খুঁজবে না। বুঝতে পেরেছো?
তোমা, এমন কাজ করলে তোমার ভাইয়ের মান সম্মান নষ্ট হয়ে যাবে, তোমার ভাইয়ের মাথা কাটা যাবে।
আমার ভাইয়ের মান সম্মান গেলে যাক, আমি কোনো কিছুতেই তোমাকে হারাতে পারবো না। তোমাকে আমার কথা শুনতেই হবে, আমার সঙ্গে যেতেই হবে তোমাকে।
তুমি বলছো আমরা কি এই গ্রাম থেকে পালিয়ে গিয়ে বিয়ে করব?
হ্যাঁ, সত্যি যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আজকে বিকালের মধ্যেই তুমি আমার সঙ্গে যাবে। আমরা অনেক দূরে পালিয়ে চলে যাব, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না।
ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে বিকালে এখানে চলে আসো।
ঠিক আছে, আজকে ভাইজান বাড়িতেও থাকবে না, আমি বিকালে রেডি হয়ে এখানে চলে আসবো, তুমিও চলে এসো। চলো এখন আমরা যাই।
ভাই, সেই কখন থেকে আপনাকে খুঁজছি, আপনার মোবাইলটা বন্ধ কেন? আপনার বোন তো সেই এদিকে প্রিয়র সাথে পালিয়ে যাচ্ছে।
কি বললি তোরা? আমার বোন প্রিয়র সঙ্গে পালিয়ে যাচ্ছে, তোরা দেখে কিছু বললি না?
ভাইজান, আপনার অর্ডার ছাড়া আমরা কি কিছু করতে পারি?
ভাইজান, আপনার বোন মনে হয় এতক্ষণ পাগার পার হয়ে গেছে এলাকা থেকে।
এসব কি বলছিস তোরা? তোদের কথা শুনে আমার মাথায় আগুন ধরে গেল। চল দেখি কোন দিকে গেল ওরা, খুঁজে আনতে হবে ওদেরকে।
কি ব্যাপার, প্রিয় এখনো আসছে না কেন? ওর কোনো সমস্যা হলো না তো? আমি কি করব? এদিকে ভাইয়া আসার সময় হয়ে গেল, এদিকে প্রিয় আসছে না, আমি যে কি করব? ওই যে প্রিয় আসছে। এই তোমার আসার সময় হলো।
তোমা, বাবা বাসায় ছিল, এই জন্যই দেরি হয়ে গেছে। এই জায়গায় আমরা আর এক মুহূর্ত দেরি করবো না, চলো চলে যাই।
এই দাঁড়া, আমার মুখে চুন কালি মেখে তোরা দুজন এই গ্রাম থেকে পালিয়ে যাচ্ছিস, যাচ্ছিস কোথায় তোরা?
ভাইজান, আমি প্রিয়কে নিয়ে যাচ্ছি, ওর কোনো দোষ নাই, ওকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। চলো প্রিয়।
ভাইজান, তার হাত ধরে বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আপনি আমার হাতে তুলে দেন।
কি বললি? তোরা দুজন দুজনকে ছাড়া বাঁচবি না? তাহলে তোদের দুজনের মধ্যে একজনকে মেরে দেই, তাহলে লেটা চুকে যাবে।
হ্যাঁ,
ভাইজান, আমার ভালোবাসার মানুষের যদি কিছু হয় আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। আমি কিন্তু তোমার বোন, এটা তোমার মাথায় রাখতে হবে।
ও তাই? এই তোরা দেখছিস কি, এদের ভালোবাসার নাটকের কাহিনী এখানে শেষ করে দে।
না ভাইজান, আমার ভালোবাসার মানুষকে তুমি কিছু করো না, ওর কিছু হলে আমি বাঁচবো না।
আজ গরিব বলে আপনি আমার ভালোবাসা মেনে নিতে পারছেন না। যদি বড়লোক ঘরে সন্তান হতাম তাহলে এমন ব্যবহার করতে পারতেন না, আমাকে মারার হুমকিও আপনি দিতে পারতেন না।
গরিব ঘরে জন্ম নিয়ে বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছিস, এটাই হচ্ছে তোর বড় দোষ। বামন হয়ে চাঁদে হাত দিতে চেয়েছিস, এত বড় সাহস তোর।
ভাইজান, পৃথিবীতে প্রেম ভালোবাসা ধনী গরিব দেখা হয় না।
আমি তোদের অনেক নাটক দেখেছি। এই শোন, কথা কম বল। এই তোদের বলছি, ওর কাছে যা আছে কেড়ে নিয়ে ওকে এমন মার মারবি যাতে ও বেঁচে থাকতে না পারে।
ভাই, আমাকে ছেড়ে দাও, ওইদিকে যাও না।
তোমা তোমা
ভাইয়া,
তোমা
ভাইয়া ছেড়ে দাও, ছেড়ে দাও ভাইয়া,
তোমা
এই মার ওকে,
ভাইয়া ছেড়ে দাও, ভাইয়া ছেড়ে দাও, প্রিয়,
ওকে মেরে শেষ করে দে।
তোমা
প্রিয়, প্রিয়।
তোমা তোমা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রিয়, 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 তুমি কোথায় ছিলে? তুমি বেঁচে আছো? আমি তোমাকে কত ফোন করেছি, আমি তোমার বাড়িতে গিয়েছি। কি হয়েছে প্রিয়? প্রিয়,
কে তোর প্রিয়? আমি?
প্রিয়, প্রিয়, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সেই তমা। প্রিয়, আমাকে চিনতে পারছো না প্রিয়?
তোর প্রিয়, তোর প্রিয় কে?
প্রিয়, তুমি আমাকে চিনতে পারছো না? প্রিয়, আমি তোমাকে কত খুঁজেছি, সব সময় তোমার কথা ভেবেছি। তুমি জানো না আমি ভাইয়ার অত্যাচারে বিয়ে করতে বাধ্য হয়েছি। প্রিয়, তুমি এতদিন কোথায় ছিলে? প্রিয়, প্রিয়, আমার দিকে তাকাও প্রিয়, আমাকে চিনতে পারছো না? প্রিয়, তুমি আমাকে চিনতে পারছো না?
বারবার আমার গায়ে হাত দিচ্ছিস কে? কে তুই?
প্রিয়, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, তুমি আবার ভালো হয়ে যাবে। প্রিয়, আমাকে চিনতে পারছো না তুমি?
ছাড়, ছাড়।
প্রিয়, তুমি আমাকে চিনতে পারছো না? কেন চিনতে পারছো না?
তমা, তমা, অনেকক্ষণ ধরে তোমাদের কথাবার্তা শুনতেছি। কে এই পাগল যার জন্য তুমি এত ব্যাকুল হয়ে আছো?
মারু, তুমি যাকে পাগল বলছো সে পাগল ছিল না, তোমার মতো ভালো একটা মানুষ ছিল, ভালো একটা স্টুডেন্ট ছিল। আমার ভাইয়ের মারের অত্যাচারে সে আজকে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আচ্ছা তমা, তুমি যাকে জড়িয়ে ধরে কাঁদছো, তোমার আর এই পাগলের এমন কি হিস্টোরি আছে যা আমাকে কি বলা যাবে?
মারুফ, থাক, তুমি আর আমাদের এই কাহিনী শুনতে যেও না, তুমি সেটা সহ্য করতে পারবে না।
ওকে থাক, তোমাকে আর বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গেছি।
প্রিয়, চলো, তোমাকে ভালো ডাক্তার দেখাতে হবে, তোমাকে ভালো হতেই হবে। তুমি যে আমার প্রিয়, আমি যে তোমার তমা। চলো প্রিয়।
কি বললি তুই? আমি তোর প্রিয়, তুই আমার তমা। রাখ তোর প্রিয়তমা।
প্রিয়।